ওই আমার এত খুশি খুশি লাগতাছে কেন? লাগবেই বা না কেন? পিএসএল এর রিশাদের কড়া পারফরমেন্স, ফাইনালে একসাথে ৩ বাংলাদেশি, সাথে আইপিএলে মুস্তাফিজের চোখ কপালে তোলা পারফরমেন্স। এদিকে রিশাদ হোসেন পিএসএল এ পারফর্ম করে আইফোন জিতে ফেলছে, তাও আবার কিডনি না বাইচা।
বলেন কি?
সুদিন ফিরে আইছে। কিসের সুদিন? আরব আমিরাতের সাথে সিরিজ হারস, হালাই আবার সুদিন লাগাইছে। ওইটা আমাদের ক্রিকেটের বরপুত্রদের কীর্তি। আমরা আমাদের স্টারদের দেখে খুশি হচ্ছি। তোর স্টাররাই বাংলাদেশের ইজ্জত মাইরে বাপ পাকিস্তান করছে। ভাই এখনো করেনি, ২৮ তারিখ থেকে শুরু করবে। আর কোনো ট্রল নাই, এটা আমাদের অর্জিত সম্মান। কালকে আইপিএলে the cutter master show চলছিল। পাঞ্জাবের ব্যাটারদের ড্রেসিং রুমের পথ দেখাচ্ছিল। অন্য বোলাররা যেখানে ধোলাই খাচ্ছিল, সেখানে আমাদের ফিজ ব্যাটারদের ধোলাই দিচ্ছিল। ৪ ওভারে ৩টি গুরুত্বপূর্ণ উইকেট, তাও আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এটাই তো আমাদের ফিজ। ওই তুই চুপ কর, Musta is never coming back. আরে ওইটা তো প্রকৃতির নিয়ম। মায়ের খাইলে দেব চৌধুরী ওয়াও, আর ভালো করলে ওই দেব চৌধুরীরে ধর। তো সব কিছুকে ছাপিয়ে এবারের আইপিএলটা মুস্তাফিজের দারুণ কাটলো, ৩ ম্যাচে ৪ উইকেট এবং ইকোনমিও দুর্দান্ত আইপিএলের পিচ অনুযায়ী। সাথে বাংলাদেশের মধ্যে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী, পূর্বে যেটা সাকিব আল হাসানের দখলে ছিল।